আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এটা হচ্ছে আমাদের গ্রামের একজন লোক। কালকে সেনাবাহিনী মারার আর লোক পাইলো না, ঠিক আছে?
ওর
এই যে এই লোকটারে মারছে সেনাবাহিনী, মার দিছে, কেমন মারছে, বাড়ি দিছে, কোন জায়গাত লাগছে, ঠ্যাঙ্গো আর কোন
어. দেখুন দিছে। বাই।
এটারই কইছে যে ফানি নিচের দিকে গড়া, ঠিক আছে? ওই যারা উপরের বড় বড় বোয়াল মাছ এরারে বাড়ি দিব তো দূরের কথা, কিছু কইতেই পারে না। আর এই যে এই নিরীহ লোকটারে সেনাবাহিনী মারছে, এটা খুবই নিন্দনীয়।
সে একজন প্রতিবন্ধী এবং খুবই দরিদ্র। কথা বলে নিজের মনের ভাব প্রকাশ করতে পারে না।
আমি নিন্দা জানাই এদের,
নিন্দা জানাই, বলো
কইতেও পারে না, আমি কয়ে দিলাম, ঠিক আছে?
কি একটা সোজা লোক।
যে এমন লোকেরা মারছে, এটার নিন্দা জানাই, ঠিক আছে না?
হ্যাঁ,
জানাই দিছি আমি।
তাকে যে কারো সরাসরি দেখলে খুবই মায়া লাগবে। এখানে ভিডিও করার সময় উপস্থিত ছিলেন আমার চাচাতো ভাই আজিম। তো আজিম তাকে দেখে খুবই কষ্ট পেয়েছে এবং তাকে কিছু সহযোগিতা করেছে। এই জন্য আজিমের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।
আর তোমার বাইরে যে মারছে, তোমার বাইরে গিয়ে দেখবো আমি শুনছি অবস্থা খারাপ, অবস্থা খারাপ।
একটু সহযোগিতা করলো। এ কি তাহলে ভাই, এদিকে আয়ো, এদিকে আয়ো তুমি।
দেখেন সেনাবাহিনী আসলে আইনের লঙ্ঘনে আপনার অপরাধ করলে তাকে শাস্তি দিতে পারে, কিন্তু আসলে কি যারা এই যে সাধারণ মানুষ, যারা বুঝে না, সোজা মানুষ,
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সাথে সাথে কিতাব আইছে। এই
ওনার নাম হচ্ছে কিতাব আলী। কিছুদিন আগে ওনার বাড়িতে গিয়েছিলাম, খুবই অসুস্থ ছিল। তো কিতাব আলীকেও কিছু সহযোগিতা করলো আমার চাচাতো ভাই আজিম। আজিমকে অনেক অনেক ধন্যবাদ। কিতাব আলী এখন অবশ্যই অনেকটাই সুস্থ এবং মানুষের বাড়িতে গিয়ে মানুষের সহযোগিতায় তার জীবন চলতেছে আলহামদুলিল্লাহ। এর আগে বাড়িতে তিনি অসুস্থ হয়ে পড়ে গেছিলেন, অনেকেই সাহায্য করেছেন। যারা সাহায্য করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল।
ছোট ভাইটারে মারছে, তো আসলে এটার প্রতি আমরা নিন্দা জানাই।
বেশি মারছে।
সেনাবাহিনীর যাদেরকে মারবে তারা অপরাধ পাইলে অবশ্যই মারবে, কিন্তু অপরাধ ছাড়া এই ছেলেটারে মারছে।
হ্যাঁ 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 সঠিক।
আমরা গজারিয়া বাজিতপুর থানা, ঠিক আছে, এই ছেলেটা মারছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আসলে এই যে আমার স্বাস্থ্য ভাই আছে আলামিন, তারে নিয়ে আমরা আসলে দেখতে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখে আসবো ইনশাল্লাহ, দেখে আসবো।
যাবো ইনশাল্লাহ, যাও যাও।
এ কিতাব আলী, তাইলে তোমার শরীরটা এখন কেমন?
আরে আমার তো কথা বলে উঠে ফালাই দেয় কথা ঘুমাই গেছে গিয়া, উঠে ফালাই দেয় বুতো দাম তাই না।
খাওয়াইছে? আচ্ছা ঠিক আছে। ওই যে তুমি
বুতম দেন ভিটামিন খাইবার লাগে।
ভিটামিন খাইবা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমার ভিটামিন একটা দিয়ে আসবো।
যাইবে।
আচ্ছা আচ্ছা ঠিক।